Biswakarma Puja র জন্য চলছিল ঝাড়পোছ। শ্রীরামপুরের সুতো কলে আগুন, আগুনে পুড়ে ছাই সবকিছু। শ্রীরামপুর ভট্টাচার্য গার্ডেন এলাকায় সর্দারপাড়ায় বহু পুরনো সুতো তৈরির কারখানায় বারোটা নাগাদ আগুন লাগে। স্থানীয় সূত্রে খবর, Biswakarma Puja র জন্য কারখানায় পরিষ্কারের কাজ চলছিল। সে সময় ইলেকট্রিকের শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যায়। প্রথমে ওই কারখানার কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করেন। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা ভয়ঙ্কর রূপ নেয়। গোটা কারখানায় আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে। চলে আসে স্থানীয় রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েত এলাকার জনপ্রতিনিধি। পুজোর আগে কারখানার সবকিছু পুড়ে যাওয়ায় ব্যাপক ক্ষতি হয়েছে।
দাদা, কি পরিস্থিতি?
এখন কন্ট্রোলে রয়েছে আগুন, কন্ট্রোলে। এখন একটু স্মোক রয়েছে, আর কিছুক্ষণ জল দিলে পরেই নিভে যাবে। স্মোকটা কিছুটা থেকে যাবে, আগুন কন্ট্রোলে।
কি মনে হচ্ছে, কি থেকে কিভাবে লেগেছে?
শর্ট সার্কিট, আর লাগার তো কোনো কিছু দেখতে পাচ্ছি না।
কি কিসের কারখানা ছিল এটা?
এটা ছিল আপনার ওই হাতল হয় চটের ব্যাগের সেই, হ্যাঁ।
মানে সুতো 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 কারখানা।
কটা ইঞ্জিন এসছে আপনাদের?
আমার ইঞ্জিন একটা এসছে, কারণ এখানে আমাদের বড় গাড়ি ঢুকতে পারবে না, যে রাস্তা কনজাস্টেড রাস্তা।
আচ্ছা,
ইঞ্জিন আমার একটা এসছে, কিন্তু আমার পাম্প লাগিয়ে কাজ হচ্ছে। পুকুর সামনে পুকুর আছে, ওখান থেকে পাম্প লাগিয়ে কাজ হচ্ছে।
গাড়ি ঢুকতে পারলো না কেন?
গাড়ি ঢুকতে পারছে না ন্যারো রাস্তার জন্য। রোড।
এই যে পকেট ফায়ারগুলো আছে সেগুলো কি
এর জন্য তো আগুনটা অনেকটা তো আহ, আগে নিভতে পারতো।
হ্যাঁ, গাড়ি যদি টাইম মতো ঢুকতো আর একটু আগে হয়তো ইয়ে হতে পারতো, কিন্তু রাস্তা এতটাই মানে ছোট যে আমাদের বড় ইঞ্জিন তো আনা গেলই না। ছোট ইঞ্জিন নিয়ে প্রথমে যেই রাস্তায় ঢোকা হয়েছে সেখান থেকেও ব্যাক করে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে গিয়ে আর একটা রাস্তা দিয়ে ঢোকানো হয়েছে। তাই গাড়ি আর ডাকা যায়নি, আমাদের পাম্প এনে পাম্প লাগিয়ে কাজ করা হয়েছে।
আগুন এখন কেমন পরিস্থিতি?
এখনো দেখা যাচ্ছে।
এখন কন্ট্রোলে চলে এসেছে।
ঠিক আছে, না বলো বলো, একটু নাম নামটা একটু বলে দিন।
না না।
আমার নাম সুস্থ চক্রবর্তী, sub officer, Srirampur fire station.
আপনি দমকলে?
কি ওটা আগুন কিসের কারখানাটা?
হুম, এটা হচ্ছে সুতোর কারখানা।
সুতো কি তৈরি হতো এখানে?
ঠিক বলতে পারবো না আমি, অত ডিটেলস জানি না।
কতদিন ধরে এটা কারখানা?
অনেক দিন, আমার জন্মের আগে থেকে চলছে।
আচ্ছা,
মোটামুটি নাইনটিন নাইনটি ফাইভ এরকম হবে।
এ কতজন কাজ করতো?
না, আইডিয়া নেই আমার। ভেতরে আসলে তো অত আইডিয়া না।
ভেতরে কোনো লোকজন ছিল?
আজকে Biswakarma Puja র লোকজন ছিল না, সব বাজারে গেছে। এই সাড়ে নটা নাগাদ আগুন লেগেছে, জাস্ট ধোঁয়াটা আমরা দেখতে পারি, তারপর আস্তে আস্তে দাও দাও করে শুরু হয়।
একদম সমস্ত কারখানা পুরো
হুম, পুরো পুড়ে গেছে।
কি কীভাবে লেগেছে?
কিভাবে লেগেছে কি করে বলবো, আমরা জাস্ট ধোঁয়াটা দেখতে পেলাম সাড়ে এগারোটা নাগাদ।
ধোঁয়া উঠতে উঠতেই তারপর আগুন ধরে গেছে।
ঠিক আছে, আপনার নাম দিদি?
রাইমা চৌধুরী।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এটা মোটামুটি আমাদের জন্মের আগে থেকে মনে হয় ষাট বছর সত্তর বছর হয়ে যাবে।
কি তৈরি
ফিতে তৈরি, সুতো এসে ফিতে তৈরি হতো।
আপনি করতেন কাজ?
না, আমরা কাজ করতাম না, আমরা এখানে থাকি, আমাদের পাশে বাড়ি, আমার দিদি ফিদিরা কাজ করে। আমার হ্যাঁ, ওরা ডিউটি থেকে বেরিয়ে গেছে, তারপর যা পরিষ্কার করছিল ওই ঝুল ঝাড় ঝুলের মধ্যে তার শর্ট হয়ে লাগিয়ে লেগে গেছে।
পুরো তো শেষ হয়ে গেল। ওদের সামনেই
ওদের সামনে ওরা সঙ্গে সঙ্গে বেরিয়ে আর নেভাতে পারে নাকি, তো তুলে আগুন আর নেভাতে পারে, সঙ্গে সঙ্গে ধরে নিয়েছে।
কতজন কাজ করতো?
মোটামুটি দশ বারো জন কাজ করতো।
আপনার নাম?
আমার নাম শ্যামাপদ সর্দার।
এই সুতো কারখানাটা কখন আগুন লেগেছিল?
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হবে লেগেছে।
আচ্ছা,
এবার Fire brigade ও খুব চেষ্টা করে তাড়াতাড়ি করে আসার চেষ্টা করছিল, কিন্তু একটু জ্যামের মধ্যে আটকে গিয়েছিল বলে মিনিট দশে, তাও ওরা তেরো থেকে চোদ্দো মিনিটের মধ্যে এখানে ঢুকে গেছে। ওরা কাজ ভালোই করেছে, কিন্তু যেহেতু এই সুতোর কারখানা আর খুব তাড়াতাড়ি আগুনটা স্প্রেড করে গেছে, ম্যাক্সিমাম মালপত্রই শেষ হয়ে গেছে, মেশিনগুলো সিচুয়েশান খারাপই, মানে মোটামুটি শেষের পর্যায়ে আর কি, মানে সেরকম কিছু বাঁচেনি।
বলছি আজ আজকে কি কারখানা খোলা ছিল?
হ্যাঁ হ্যাঁ কারখানা ছিল, ওরা কাজ করছিল।
আচ্ছা,
এবার কী কারণে লেগেছে, শর্ট সার্কিট হয়েছে না ভেতর থেকে এই হয়েছে কি, আচ্ছা ঝুল ঝাড়তে গিয়ে বলছে তো, হ্যাঁ তো শর্ট সার্কিট সার্কিটে শর্ট সার্কিট কিছু হয়েছিল, সেখান থেকে আগুনটা লেগে গেছে।
হুম, সবই তো পুড়ে ছাই দেখতে পাচ্ছি।
সবই মোটামুটি সবই পুরো ছাই হয়ে গেছে, সেরকম কিছু দেখেন।
এই স্থানীয় বাসিন্দারা যারা এখন
এখানকার স্থানীয় বাসিন্দা, বহু পুরনো বাসিন্দারা, সমাদ্দার এরা, বাবুদা বা হ্যাঁ, এখানে প্রায় আট থেকে নজন কাজ করতো, বহু পুরনো তারা, শ্রমিকরাও বহু পুরনো, এরা বহু বছর ধরে এই শ্রমিকরাই আমরা দেখে আসছি কাজ করে আসছে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এরাই কাজ করে আসছে।
কত কত কতজন কাজ করছিল? কতজন কাজ করছিল তখন?
তার আগেকার কারখানা, বহু পুরনো কারখানা।
আপনার নামটা বলুন।
আমার নাম অভয় ঘোষ, আমি ওই রাজধরপুর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা স্বাস্থ্য সঞ্চালক।
আপনি?
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.